वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। मौत जिस वक्त आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। जिंदगी एक किराया का घर है, एक न एक दिन बदलना पड़ेगा। रूठ जाएगी जब तुझसे खुशियां, गम के ढांचे पे ढलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादान, वक्त ऐसा भी आएगा नादान, तुझको कांटों पे चलना पड़ेगा। वक्त ऐसा भी आएगा नादान, तुझको कांटों पे चलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ঠিক কিনা? আরো জোরে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, ভাইরা আমার, দুই মিনিট সময় নয়, আজকের সুযোগটা হলো মোক্ষম সুযোগ, সুযোগ। খোদার কসম, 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 ঈদ মিলাদুন নবী করা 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 কোন সুন্নি আলেম ফতোয়া দেয় নাই, দেয় নাই। ওয়াজিব ফরজ কেউ কি বলেছেন? কথা বলতে হবে। কেউ কি বলেছেন? ফরজ করা হয়েছে, ওয়াজিব করা হয়েছে, না করলে কি জাহান্নামে যাবে? জোরে বলতে হবে। না করলে কি জাহান্নামে যাবে? করলে কি? করলে কি? আরো জোরে, করলে কি? না না না, প্রত্যেক সওয়াব দিয়ে জান্নাত মিলে না, মিলে না। বন্ধুরা আমার, পবিত্র ঈদ মিলাদুন নবী করলে জান্নাত পাওয়া যায়। জোরে জোরে কি পাওয়া যায়? আহলে সুন্নাতুল জামাতের ঈমান আকীদা। আমরা ঈদে মিলাদুন নবীর পাগল, ঠিক কি না? কোন কারণে? কারণে আল্লাহর কোরআন বলে দিলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার ভাষা না, কোরআনের ভাষা। যারা বলে যে মিলাদুন নবীতে কোনো লাভ নাই, মিলাদুন নবী করলে পেট কামড়ি হয়, মিলাদুন নবী করলে গায়ে কাটা ফুটে যায়, মিলাদুন নবী করলে ধাউ ধাউ করে সিটের আগুন লাগে, নিশ্চিত করে করে বলতে হয় ওরা ইবলিস শয়তানের ভাই। আর যারা মিলাদুন নবী পেলে খুশি হয়ে যায়, লাল ভাতও পেয়ে যায়, ওরা মুমিনের ভাই। আরো জোরে।
কি ভুল বললাম মনে হয়? আরে বাবারা বাবারা, সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? সুন্নিদের পক্ষে আল্লাহ নাই মনে হয়? আছে। আছে। সেই জন্য বন্ধুরা বাবারা বের আমার, যারা মুমিন ওদের জন্য আল্লাহ উপহার বানিয়ে দিলেন ঈদে মিলাদুন্নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। সবার জন্য নয়, দাড়ি আছে, পাগড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, মিসওয়াক আছে, ঢিলা আছে, লম্বা জুব্বা আছে, বড় বড় পাগড়ি আছে, কপালে দাগ আছে, হাঁটুতে জড় আছে। মিলাদুন্নবী আল্লাহ তাদের কপালে রাখে নাই, ঠিক না? মওলা কার জন্য রাখলে? বলে যে খবরদার, আলাল মুমিনিনা, যারা মুমিন সম্প্রদায় ওদের জন্য এই উপহার বানাইলাম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা, আমি কিন্তু এক ঘন্টার ওয়াজ পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টার ওয়াজ আধা ঘন্টা এড়ে দিতে পারি। আপনি চাইলেও আজকে সময় পাবেন না। দেরি করলে আপনার নিজের পায়ে কুড়াল করবেন। আমার ছোট ভাই সুজন, যার মহব্বতের কারণে আজকের মাহফিলটা ঢুকাইতে বাধ্য হয়ে গেলাম। আসলে মুঠেও না, বরাবর দশটার কাটা এখান থেকে চলে যেতে হবে আমাকে, তো সময় কই পাবো? আবার বিষয় নির্ধারণ করে দিলেন। আমি সেজন্য বলবো মা বোনরা, টিভি বন্ধ করে দিন, অ্যান্ড্রয়েড মোবাইল হাত থেকে কেড়ে নিয়ে নিন। আপনার শ্বশুর, স্বামী, বাসুর, দেবর, সন্তান, নাতি, পতি, একজন প্রতিনিধি ঘর থেকে ধাক্কা দিয়ে পাঠান। আপনি ঘরে বসে একজন পুরুষ যত সওয়াবের অধিকারী হবে, তার ডবল সওয়াবের মালিক আপনি মা বোন হয়ে যাবেন। একটু জোরে দেখি আমার মা বোনরা রাঙ্গুনিয়ার জমিনে মরিয়মনগর কাটাখালীর কত চতুর, কত চালাক, কত চালাক দেখার প্রয়োজন আছে না? দেখতে পাবো এখন। আপনার সামনে কাউকে বসতে দেবেন না, জায়গাটা নেড়ে ফেলেন, মেহরবানি করে সামনে চলে আসেন। যারা পিছিয়ে আসবো ওরা পিছিয়ে বসবে, কারণ নবীর মাহফিল করে না, নবীর মাহফিল করায়। আপনি ড্রাইভার, দোকানদার, এলাকাবাসী, প্রবাসী, মুঠো না, আল্লাহ যাকে মোকাদ্দর দিলেন তার অর্থ এখানে লাগবে। অনেক কোটিপতি আছে না এই মরিয়মনগর কাটাখালীতে, ও টাকা কি আপনারা পাবেন? ও ফেরাডুর মালিক, ও ফাজের মালিক, জমিদারির মালিক, কিন্তু ওই টাকা এখানে কাজে লাগবে না, ঠিক কি না? কিন্তু দিন মজদুর, ড্রাইভার, দোকানদার, এলাকাবাসী, আল্লাহ যাদেরকে মোকাদ্দরওয়ালা বানাইলেন, ঠিক না? আমরা কত মোকাদ্দরওয়ালা, সুবহানাল্লাহ বলেন না। বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশ নয়, অন্য কোন রাষ্ট্র নয়, ये लोग ये लोग ये लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है। বলবেন না সুবহানাল্লাহ। ये लोग खुदा शाहिद किस्मत का सिकंदर है, जो सरवर आलम का মিলাদ মানাতে হ্যাঁ। বলবেন না সুবহানাল্লাহ? কারা? যারা আসলেন, যারা করলেন, সুবহানাল্লাহ বলেন না। অনেক কোটিপতি পারবে করতে, ফেট কামড়ি হবে, গায়ে আগুন লেগে যাবে, কাটা উঠে যাবে, বিদাত, ঠিক না? মিডিয়া ফেরে ফেলতে লাগলো, হাজার হাজার লক্ষ দলিল দিতে পারবে। কত বড় ইমানের সোর, কত বড় কোরআনের সোর আছে না নাই? আপনাদের মরিয়মনগর আছে না নাই? কিরে বাবা, তোমার মিলাদুন নবীর কথা বললে গোটা বিশ্ব খুশি, খুদ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ খুশি, তোমার পেট কামড়ি কেন? ইবলিস শয়তান ছাড়া আর কেউ কান্না দেয় নাই নবীর আগমনের কারণে, ঠিক কিনা? এটা খুশির কান্না ছিল না বেজারের কান্না ছিল? কারণ আমার নবী আসলেন, হক এসে গেল, না হোক না হোক জলাঞ্জলি, ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এই জন্য ঈদে মিলাদুন নবী ওয়ালারা, আমরা গৌসুল আজমের উরুস মানাইতে লাগলাম ঈদে মিলাদুন নবী, বার্থডে মানাবো মিলাদুন নবী, ম্যারেজ ডে মানাবো মিলাদুন নবী, যতই কিছু করি আমাদের মূল হলো ঈদে। এটাকে আমার ভাষা না কোরআনের ভাষা বললাম? আল্লাহ আমাদেরকে কবুল করুক। এই জন্য ঈদ মিলাদুন নবী है, দিল বড়া মসরুর है। ঈদ মিলাদুন নবী है, দিল বড়া মসরুর है। ঈদ दीवानों की तूबा रबीउन नूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। सलात जश्न मिलादुन नबी है, क्यों न झूमे आज हम, ठीक ना? जश्न मिलादुन नबी है, क्यों न झूमे आज हम। आज वो आया जहां में, आज वो आया जहां में, जो सरापा नूर है। ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। सलातुल्लाह। इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है, इस तरफ जो नूर है तो उस तरफ भी नूर है। जर्रा जर्रा सब जहां का, जर्रा जर्रा सब जहां का नूर से नूर है।
ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। সালাতুরিয়া মিলাদুন নবী করা ফরজ না, ফরজ না, ওয়াজিব না, না করলে জাহান্নামে যেতে হয় না, হয় না। করলে করলে মুনিব একটু করে শোনায় দাও, পৃথিবীর জমিনের বসে বসে তোমার নবীর মিলাদুন নবী আমরা করব। আল্লাহ এলান দিলেন, ফাযকুরু আলা আল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। আমার ভাষা না কোরআনের ভাষা? আর একটু জোরে। সুন্নিরা পকেট থেকে কথা বলে। কোন মার সন্তান জন্ম হয়ে থাকলে আসো একবার জিজ্ঞাসা করি, ফাযকুরু, তোমরা স্মরণ করো, আলা আল্লাহ, আমি আল্লাহর নিয়ামতের, জোরে বলুন না সুবহান। মাওলা, মাওলা, তোমার নিয়ামতের স্মরণ করলে তুমি কি দেবে বলে দাও, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা বিজয় পেয়ে যাবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ঘোষণা যখন আসলো, আল্লাহ দেওয়ার ক্ষমতা রাখে কি রাখে না? কনফিউশন আসেনি? এই জন্য কনফিডেন্স, আল্লাহ তুমি তুমি ওই নিয়ামতের চর্চা করলে কি দেবে বলে দাও, বলে দাও, তোমাদেরকে জান্নাত দান করব, করব, বিজয় দান করব, করব। মাওলা, মাওলা, যখনই তোমার নিয়ামতের চর্চা করতে গেলাম, গেলাম এলান পড়ে গেল, পড়ে গেল, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। মাওলা একই ঘোষণা আবার দিয়ে দিলেন, আমার নিয়ামত তোমরা গোনা পড়া আরম্ভ করলে তুমি মরে যাবে, তোমার সন্তান মরে যাবে, নাতিপতি মরে যাবে, আমার নিয়ামত অটুট থাকবে। তাহলে মাওলা নিশ্চিত করে বলো না, আসল নিয়ামত কোনটি আর গুরুর নকল নিয়ামত? আসল নিয়ামত না পেলে আমরা জান্নাত কেমন করে পাই, বিজয় কেমন করে পাই? মুনিব মাওলা, দেরি নয়, সরাসরি এলান দিলেন, এই রাঙ্গুনিয়ার জমিনে মরিয়ম নগরস্থ কাটাখালী খুলে পনেরোশো বছর পরে গৌসুল আজম স্মৃতি সংগঠনের নাম দিয়ে গৌসুল আজমের উরুস তৈরি করে ঈদে মিলাদে মুস্তাফা সাজাই রে। আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আয় সাত গাইয়ে ফোয়ানোর রোজেন নে হনা মায় ফোয়া বিয়ে তালি একখানা করে হন না বা হতুন তোমার বিদ্যে শিক্ষা দে ভাইও তো হন ঈদে মিলাদুন নবী তত খারাপ কালাগের ফেট হওয়ার কা তোমার আছে না নাই? ওমা কেন বড় করে হন না। অনরা তো মা হাক্কু বদ্দা তাতো ভাই বেয়াই খালি কিয়ামতের মানে মধ্যে সামনা সহ হওয়া নিবি গুদে অবদ্দা হস না গয়াল দিয়ুম, মোষ দিয়ুম, গরু দিয়ুম, উট দিয়ুম, আর নবীর মিলাদুন নবী যারা করিব ব্যাংকর টিয়া লাগতাম না। ওমা কিয়া আরেকবার ফাটাইতে হো না। আর আর সুন্নি হলো ডেকে মিলাদুন নবী, ঠিক না? ওমা বড় করে হন না। এতল্লা যদি ফসল লই যায় সরাসরি আল্লাহ তুই কিয়ামতিয়ান গরজ দেখিলে একজনের জবাব দন। হুজুর আমি কেন চাইন খোদারা বুকটা নেব, ফেরা গাটটা নেব হন মিলাদুন নবী তো লাভ দেখিলে মাতন না না মাতে সালাতুনিয়া কিয়ামতের মাটিয়ে না আল্লাহ গোটা দেখিলে আমরা তো প্রশ্ন করলাম দাবা রসুলুর ওমা বড় করে হন না। ওমা অন্তত দুটো ফাঁকা ফুকতে আছে দে মারা হবা হন না। মিলাদুন নবী লাভ দেখিলে শান বুঝে বেলা রিক্স সেল দিবেলা কি দিবেলাই বড় করে হন না। আর আর সুন্নি হলে লাল ভাতের ফল, ঠিক না? অন হুজুর ব্যাকুরত্তর ফসল লন খালি কিয়ামতের মারো তো সুন্নি হলে লাল ভাত বানাইব। সুবহানাল্লাহ না। এবার আরা জেললে অস করি এলে রং টং দিয়ে করিব আর খোদা। শুধু ব্যতিক্রম মধ্যে কি হচ্ছে না, এটা আরা মাংস দিয়ে রাখার, এটা মাছের হলজে দিয়ে খাবাবে। জিয়ান দুর্লভ আরা গরণ না সম্ভব ন, আল্লাহ ইয়ান গরিব তারিব। তো আল্লাহ হাওয়াবে তো হতে হতে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। সুবহানাল্লাহ। যাতে গুনাহগারের দলতুন আ আরোগ্য করি ফেলাইউম জান্নাতি হন্নুন। সুবহানাল্লাহ না। জান্নাতি হন্নুন যাতে আরোগ্য করতাম যাইউম এত আর খোদাই ফেরেশতা কল তথ্য এটা দেখা দেও রাঙ্গুনিয়া থানার মরিয়ম নগরের খাটাখালীগুলোর আজিয়ের পঁচিশ দুই হাজার পঁচিশ সনের চৌঠা অক্টোবরের ফল্লার ফুয়া ফল্লার ফুয়া ফল্লার ফুয়া ফল্লার ফুয়া দেখা হাজার। সুবহানাল্লাহ। আল্লাহ হতো ব্যাকুন ধর উন ব্যাকুন ইতারা উয়াসে হাসছে মারে মা বিরিয়ানি হাইনা ভারতে বহুত দিন খবরত বই বই কি নচলে দে উন ব্যাকুন উড়ি ফালাফালি করিব। সুবহানাল্লাহ। হাশর মে জব কে দেখে নবী কো उम्मती कहेंगे खुशी से, उम्मती कहेंगे खुशी से, आ रहा है वो देखो नबी जी, आ रहा है वो देखो नबी जी, जिनकी कांध पे कमली है खाली, भर दे झोली मेरी या नबी जी, नबी जी भर दे भर दे भर दे भर दे झोली मेरी या नबी जी, लौट कर मैं न जाऊंगा खाली, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवाज़ों का सदका अता हो, दर पे आया हूँ बनकर सवाली, दर पे आया हूँ बनकर सवाली, भर दे झोली भर दे झोली मेरी या नबी जी, लौट कर मैं लौट कर मैं। মৌলারে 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 কিয়ামতের ময়দান কেন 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 সারা বিশ্বের সুন্নিদের ইমাম চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ মুজাদ্দিদ ইমাম আলা হযরত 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 আরা সুন্নি ওয়ালা ফায়দা হন্ডিয়ান হইতে সুবহানাল্লাহ না হ্যাঁ ইবে তাফসীর করত দে সূরা বনি ইসরাইলের সুবহানাল্লাহ। ইয়া মৌলভী হদুগুন গাল ওদারাই বইতে হয় হুজুর ইন হত্তর আনতে জবান হয় দে হবে আকল জাতল অনর কোরআন সরল ঈমান সরল। আল্লাহর কোরআন হদা আসা আইয়াবাতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আর কের গেল দিন নাকি আরো বদিনের সম্পত্তি কেনের গুদ্দে না ইতারা সম্পত্তি তারা লইয়া দিন, কিন্তু ঈমান চুরি করলি কোরআন চুরি করলি সুন্নিওয়ালার বইতে পারিব না। আগে টুরো টুরো আসিলাম দে আসান না যারা দর দিলি ওমা ইবে হালা গ্রুপ, ইবে দলা গ্রুপ, ইবে জোয়ান গ্রুপ, ইবে বুড়ো গ্রুপ, ইন করতে করতে মুলুই মারতে তোয় পানো স্যার ফির হতে করুন হাসো তোয় না ভাই। আফসোস, গরু মহিষ অনদ্য বন্ধ হয়ে যাবে কই যদি সুন্নিয়তের ঐক্যতা ন থাকে। ঠিক না ঠিক? আর কানা বড় করে হন না, আল্লাহর শুভতর প্রতীক বানাও। ইয়া কানা করে হস্টলার আরা সুন্নি দিয়ে গোস্ত হয় বেল্লাই বুড্ডিবের মামলা সুন্নি নাই।
ধরা হয়ে যাবেন গা, খালি কিয়ামতের মানুষ বাঁচিবেন গানি সাইন একখান বার হইল কোরআনের স্লোগান, নারায় রিসালাতের স্লোগান ফসি বেল্লাই, বাকি অন্য সময় যা করিবেন গরণ গুই, একখান বারলাই ফসন খান শান্তি নোয়াই আজ তোর শান্তি একমাত্র।